আমার মঞ্চের দরকার নেই, আমার বক্তৃতার দরকার নাই, ফেসবুকে ছবি তোলার দরকার নাই। ফেসবুকে ছবি তুলি, বক্তৃতা গায়ে দিয়ে চলে যায়, একটু পরে কাটি কাঠটা নাকি রাউন্ড যাবো, কাঠটা রাউন্ড যেত না, এভাবে হবে না। আপনি হিসাব করে দেখেন তো, 5 বছর উপজেলা চেয়ারম্যান ছিলেন, বর্তমানে একজন প্রার্থী হয়েছিলেন উনি। কুশমাইলের মানুষ কি পেয়েছেন বলেন? কোনো মানুষ গেলে জিজ্ঞেস করে আপনার বাড়ি কোথায়, যদি কয় কুশমাইল কুটে না না গো, আপনারা সরেন, আপনার এমপি সাহেবের কাছে যান। 6 বার এমপি হয়েছেন, আবার 7 তারিখ আপনার এমপি হবেন। এরপরে আমাদের এই প্রিয় মানুষটি যখন না থাকবে, কবে কোন দিন কোন ব্যক্তি কোন সুপুরুষ এই কুশমাইল পুটিজানা নাওগাঁয়ের পাহাড়ি অঞ্চল এমপি হবে, এটা আমার বিশ্বাস হয় না। আমরা যখন ফুলবাড়িয়া থেকে পশ্চিম অঞ্চল থেকে ফুলবাড়িয়া শহরে উঠি, আমাদেরকে মানুষ পাহাড়িয়া বলে। একটা কারণে শুধু ভয় পায়, যখন আমাদের ফুলবাড়িয়াতে কোনো প্রার্থী পশ্চিম অঞ্চলে প্রার্থী হয়, দলমত নির্বিশেষে ভোট দেয়। এখানে যেখানে মিটিং করছেন, বিল্ডিং করার জায়গা নাই, থাকলে মনে হয় আরেকটা হইতো। 5 বছর এমপি ছিলেন ইঞ্জিনিয়ার শামসুদ্দিন সাহেব। বলেন তো, এই কুশমাইল ইউনিয়নে না ফুলবাড়ির পশ্চিম অঞ্চলে 1 কিলোমিটার রাস্তা হয়েছে? হয়নি। আপনারা কুশমাইলের মানুষ এখনও তো ফুলবাড়ি একদিনও মিছিল নিয়ে উঠলেন না, কারণ কি? সন্ধ্যার পরে তো প্রায় প্রতিদিনই পৌরসভায় মিছিল করে, আপনারা যান না কেন? আমরা কেন মিছিল, আমরা কেন মিটিং করতে আসবো? কেন আপনাদের কাছে ভোট চাইতে আসবো? আপনারা আমাদের কাছে ভোট চাইতে যাবেন। 6 বার এমপি হয়েছেন, আবার 7 তারিখ আপনারা এমপি হবেন। এরপরে আমাদের এই প্রিয় মানুষটি যখন না থাকবে, কবে কোন দিন কোন ব্যক্তি কোন সুপুরুষ এই কুশমাইল পুটিজানা নাওগাঁয়ের পাহাড়ি অঞ্চল এমপি হবে, এটা আমার বিশ্বাস হয় না। আমাদের কাছে আমরা ভোট চাবো কেন? আমরা যখন ফুলবাড়িয়া থেকে পশ্চিম অঞ্চল থেকে ফুলবাড়িয়া শহরে উঠি, আমাদেরকে মানুষ পাহাড়িয়া বলে। একটা কারণে শুধু ভয় পায়, যখন আমাদের ফুলবাড়িয়াতে কোনো প্রার্থী পশ্চিম অঞ্চলে প্রার্থী হয়, দলমত নির্বিশেষে ভোট দেয়, খুব ভালো লাগে। ওই সাহসী আমরা বিভিন্ন জায়গায় জুড়ে কথা বলি। কিন্তু বর্তমান অবস্থাটা দেখেন, ফেসবুক খুললেই এই কুশমাইলের মানুষ মাইক ফাটাই বলতেছে, নৌকাত ভোট দেওয়া যাবে না, অমুককে ভোট দেওয়া যাবে না, অমুককে ভোট দেওয়া যাবে না। আমরা খুব লজ্জা পাই, খুব লজ্জা পাই। আপনার এলাকাবাসী ধরেন এদেরকে, জিজ্ঞাসা করেন কুশমাইল কেন ভোট দেওয়া যাবে না, মুসলিম উদ্দিন অ্যাডভোকেট সাহেবকে কেন ভোট দেওয়া যাবে না, ধরেন। আপনি হিসাব করে দেখেন তো, 5 বছর উপজেলা চেয়ারম্যান ছিলেন, বর্তমানে একজন প্রার্থী হয়েছিলেন উনি। কুশমাইলের মানুষ কি পেয়েছেন বলেন? কোনো মানুষ গেলে জিজ্ঞেস করে আপনার বাড়ি কোথায়, যদি কয় কুশমাইল কুটে না না গো, আপনারা সরেন, আপনার এমপি সাহেবের কাছে যান। আর যদি এমপি হয় কি পাবেন? কি বক্তৃতা দিব আপনাদের কাছে? বক্তৃতা দেওয়ার কি দরকার আছে? আমাদেরকে বাঁচতে দেন, আমাদের বাঁচার সুযোগ দেন, সম্মান নিয়ে বাঁচতে দেন।
সম্মান দিয়ে বাঁচতে দেন। কালকের থেকে ঘর থেকে বাইর হন, ধান দেওয়া শেষ, কাজ নাই। আমরা গ্রামের মানুষ, আমরা সব বুঝি। 16,000 পুরুষ ভোট আছে, আপনারা বাইরে বাইরে পারেন। প্রতিদিন সন্ধ্যায় এই কুশমাইল ইউনিয়ন থেকে একটি করে মিছিল যেন ফুলবাড়িয়া বাজারে উঠে, একটু খেয়াল করেন। আমাদেরকে সম্মান দিয়ে বাঁচতে দেন, বুক ফুলে কথা বলতে দেন। আমরা যখন ফুলবাড়িয়া যাই খুব শক্ত কথা বলি, আমরা ঐক্যবদ্ধ মানুষ, কেউ আমাদেরকে দাগপি দেওয়ার সুযোগ পায় না, সাহস পায় না। কারণ একটাই, আমরা এক সাথে কাতা। আর আপনাদের কাছে আমাদের ভোট চাইতে হয়, সলির বাজারে এসে মিটিং করতে হয়, ভোট দেন এমপি সাহেব ভালো মানুষ। এমপি সাহেব আপনাদের মানুষ, আপনারা জানেন না ভালো মানুষটা খারাপ মানুষ, আমরা কিরকম মানুষ আপনারা জানেন না? আমি বক্তৃতা দিলাম না, আমার বাসায় কেউ কষ্ট পেলে মাফ করবেন। মঞ্চে এসে বক্তৃতা দিবেন, ভোট দিয়ে ভোট হবে না, এলাকা যেতে হবে, মানুষের কাছে যেতে হবে। আমি সম্মানিত উপজেলা আওয়ামী লীগের সভাপতি মহোদয় এবং যারা নির্বাচন পরিচালনা করছেন, আমাদেরকে আপনারা ছেড়ে দেন, আমাদেরকে যার যার এলাকায় ছেড়ে দেন। আমি যে ইউনিয়নে বাস করি আমি সেই ইউনিয়নে চলে যাব, আমি যে ওয়ার্ডে বাস করি আমি সেই ওয়ার্ডে চলে যাব। আমার মঞ্চের দরকার নেই, আমার বক্তৃতার দরকার নাই, ফেসবুকে ছবি তোলার দরকার নাই। ফেসবুকে ছবি তুলি, বক্তৃতাটা গায়ে দিয়ে চলে যায়, একটু পরে কাটটা নাকি রাউন্ড যাবো, কাটা রাউন্ড যেত না। এভাবে হবে না, এভাবে নির্বাচন করা পরিশ্রমের কাজ, অনেক কষ্টের কাজ। কেউ রাগ আছে, আমার জানা মতে বাংলাদেশে শেখ হাসিনার সাথে কোনো রাজনৈতিক রাগ না থাকে, ফুলবাড়িয়াতে মুসলিম উদ্দিন অ্যাডভোকেটের সাথে কারো কোনো রাগ নাই, আমাদের মতো চাল চামচের সাথে কিছু রাগ আছে।